নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য jara jibone kichhu korte chao, কিছু করার জন্য তার বুকে আগুন জ্বলতেছে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে পঁচিশের মধ্যে হয় তাহলে ঠিক তোমাদের সময় চলে আসছে জীবনে কিছু করার জন্য। আর এই ভিডিওটি দেখে আপনারা জীবনে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, জীবনে যেটা দরকার সেটা হচ্ছে সাহস আর নিজের প্রতি বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস থাকলে সাকসেস অবশ্যই হবে। তো হ্যাঁ, জীবনে যেটা সব থেকে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে আলসিয়ামি। তো বন্ধু, আলসিয়ামি ছেড়ে দাও আর নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজেকে কন্ট্রোল করো, নিজের উপর ভরসা করো আর ঝাঁপিয়ে পড়ো নিজের লক্ষ্যের দিকে। সাকসেস একদিনে আসে না, সাকসেস আসতে গেলে ধৈর্য, সময় অনেক দরকার। তো ধৈর্য ধরো বন্ধু, সাকসেস অবশ্যই আসবে। জেনে রাখো, গাছের ঝরে পড়া ফল থেকেও কিন্তু নতুন একটা গাছ তৈরি হয়। আর অন্ধকার রাতের পরেই আসে রোদ ঝলমলে সুন্দর একটি সকাল। ঠিক সেরকম আমাদের ক্ষেত্রেও খারাপ পরিস্থিতি থেকেই সুন্দর একটা সময় তৈরি হয়। তাই বন্ধু বলছি, তোমার এখন ঠিক সময়টি চলছে, নিজেকে বদলে নাও, বদলে যাও, দেখিয়ে দাও তোমার আশেপাশের লোকদেরকে যে তুমি কি করতে পারো। অবশ্যই পারবে বন্ধু, তুমি চাইলে অবশ্যই পারবে। তোমার নিজের মনকে কন্ট্রোল করো, নিজের প্রতি বিশ্বাস করো আর মেহনত করো। মেহনত করলেই সাকসেস হবে। জীবনে যতই বাধা আসুক, যতই বাধা আসুক, যতই বাধা আসুক, তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, সাকসেস নিজের নিজে এসে হাতে ধরা দিবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে motivation subra bangli চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।